আপনি আমার গাড়ি চাবি খুললে কেন? চাবি খুললে কেন? এই গাড়ি দিবনি। সিভিক সিভিকের মতন কাজ করবে, শোনো, সিভিক সিভিকের মতন কাজ করবে। চাবি খুললে কেন? চাবি খোলার আপনার অর্ডার আছে? চাবি খোলার অর্ডার আছে? আমি নিউজ করতে যাচ্ছি, আপনি কি ধমকাচ্ছেন কেন? ধমকাচ্ছেন কেন? আপনি ধমকাচ্ছেন কেন? আপনি ধমকাচ্ছেন কেন?
কি দায়িত্ব আছে সিভিক পুলিশের?
আপনি কি দায়িত্ব আছেন?
সিভিক পুলিশের কিসের দায়িত্ব আছে?
আপনার চাবি খোলার ক্ষমতা আছে? আপনার চাবি খোলার ক্ষমতা আছে? আপনার চাবি খোলার ক্ষমতা আছে? আপনি ধমকাচ্ছেন? কার ইশারা ধমকাচ্ছেন আপনি?
স্কুল বাচ্চা বার হচ্ছে, দাঁড়ান।
কার কার ইশারা আপনি ধমকাচ্ছেন?
কিভাবে গেছে?
স্কুল বাচ্চা পার হচ্ছে, দাঁড়ায়নি,
কার কোথায় স্কুল বাচ্চা বার হচ্ছিল?
আমি তো
আমার চোখ নেই গো, চোখ নেই গো।
আরে আপনি তো
দাঁড়িয়েছিলাম ওখানে, কি কি দোষটা ছিল?
ছিলেন না, ঠিক আছে?
আপনি ধমকাচ্ছেন কেন? আপনি ধমকাচ্ছেন কেন? সাহসটা কে দিয়েছে আপনার? আপনার কে দিয়েছে সাহস? আপনি চট তুলছেন আমার উপরে। আপনি চেনেন আমি কে? আপনি চেনেন?
ওখানে দাঁড়িয়েছিল, ওখানে গিয়ে দাঁড়িয়েছে।
কি কারণে সেটা বলুন।
আমার দাঁড়িয়েছে কি? আপনি ধমকাচ্ছেন?
আপনি আপনি আমি আপনাকে দাঁড়াতে বলবো না, আমি ভালো ওনার সঙ্গে ভালো ওনার সঙ্গে ভালো ব্যবহার করেছি,
আরে ব্যবহার খারাপ করে আপনি কে ধমকাচ্ছেন কেন? আপনি পাঁচটা মানুষ ওখানে দেখাচ্ছে, আপনি ধমকাচ্ছিলেন কেন?
আমি আপনার সঙ্গে ভালো ব্যবহার করেছি, ঠিক আছে?
আরে কে কে অর্ডার দিয়েছে আপনার চাবি খোলার?
আমি আপনার সঙ্গে ভালো ব্যবহার করেছি, ঠিক আছে?
সিভিক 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 চাবি খোলার অর্ডার আছে?
আমি আপনার সঙ্গে ভালো কথা বলছি।
সিভিক সিভিক চাবি খোলার অর্ডার আছে?
চাবিটা খুললেন কেন?
ছাড়ো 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 ছাড়ো, চল।
চাবিটা খুললেন কেন? চাবিটা
স্কুলের বাচ্চা পার হচ্ছিল, দাঁড়াতে বলেছি, দাঁড়ায়নি কো, তার জন্য স্কুলের বাচ্চা পার হচ্ছিল।
চাবি লিখছি, চল আমি চাবি লিখছি।
এই দাঁড়ান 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 দাঁড়ান, সরে যা, সরে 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 যা।
ও আমি চাবি আমি তো চল চাবি লিখছি,
স্কুলের বাচ্চা পার হচ্ছিল, আমি ওনাকে দাঁড় করাচ্ছি, উনি দাঁড়ায়নি, উনি উনি সিগন্যাল ভেঙে চলে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, আপনার উপরে বারংবার অভিযোগ হলে আপনার
তারপরে সত্ত্বেও আমার সঙ্গে আমার বাড়ি দাঁড়ায়নি,
নিয়েছে।
ঠিক আছে?
আপনার উপরে
চাবিটা কিসের জন্য কাড়া হয়েছে সেটা আগে বলুন।
তুই দাঁড়া না, তুই সরে যা। আমি
চাবিটা কিসের জন্য কাড়া হয়েছে?
আপনি আমাকে চট তুললেন কেন?
চাবিটা কিসের জন্য কাড়া হয়েছে?
আপনি আপনি কি একটা একটা গাড়ি, আরে একটা গাড়ি, তা আপনি চাবি তুললেন কেন?
কথা বলো।
আপনি চাবি তুললেন কেন?
আমি আপনার গাড়ি আমি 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 চাবি তুলি আমি চাবি তুলি আমি চাবি তুলি আমি চাবি তুলি আমি চাবি তুলি
আপনি ধমকাচ্ছিলেন কেন? ওখানে মানুষ দেখেছিল, ওখানে মানুষ দেখেছিল তো। আমি মানুষ তো, আমি মানুষ তো।
কে ক্ষমতা দিয়েছে? চাবিটা
আমি আপনার চাবি তুলি।
আমার কাছে ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ
বাচ্চা বার হচ্ছে, দাঁড়ান দাঁড়ান।
সেখানে একটা কেউ ছিল না, আমরা তো এখানে দাঁড়িয়েছিলাম।
স্কুলের বাচ্চা ছিল, স্কুলের বাচ্চা ছিল।
ধমকাবেন না, ধমকাবেন না।
আসেন এখন
আচ্ছা, ক্যামেরার ক্যামেরার ভিডিও ফুটেজ দেখান, ক্যামেরার ভিডিও ফুটেজ দেখান, ক্যামেরা লাগানো আছে তো, ক্যামেরা লাগাচ্ছে, ভিডিও ফুটেজ দেখান, ভিডিও
আপনার আপনি আপনার কি
ক্ষমতাটা কে দিয়েছে?
দাঁড়াও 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 দাঁড়াও
ফুটেজ দেখান, ক্যামেরার ভিডিও ফুটেজ দেখান, ক্যামেরার ভিডিও ফুটেজ দেখান।
কে ক্ষমতা দিয়েছে?
ধমকাচ্ছেন এরকম ভাবে কতদিন ধমকাচ্ছেন? আপনার আপনার অর্ডার আছে গাড়ির চাবি খোলার? আপনার গাড়ি গাড়ির চাবি খোলার অর্ডার আছে?
বলুন না, বলবেন তো কি কারণে বলবেন তো?
চলো চলো চলো।
আপনার নাম কি? আপনার নাম কি?
হ্যাঁ,
ভুল করলে ভুল করবে, আমার সঙ্গে কথা বলো।
আপনার নাম,
আমি আপনাকে নাম বলবো না, আমি আপনাকে নাম বলবো না, আচ্ছা এদিকে আসো।
বারংবার এরকম ধমকা অভিযোগ আছে। রাস্তা ক্লিয়ার করো না।
আপনার নামটা কি বলুন?
আমি আপনাকে নাম বলবো না।
সিভিক পুলিশের দেখুন।
ছি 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 ছি, দর্শক দেখছিলাম, ছি, লজ্জায় মাথা কাটা যাচ্ছে। দর্শক, প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইনসাফ টিভি আর ইনসাফ টিভির পক্ষ থেকে আমি দেলোয়ার ইসলাম। দর্শক, আপনারা সকলেই জানেন যে ঢোলা থানার অন্তর্গত এক আইএসএফ কর্মীকে থানার মধ্যে পিটিয়ে হত্যা করা হয়েছে।
আর যেই সেই খবর যখন সাংবাদিকরা, মানে সংবিধানের তৃতীয় স্তম্ভে যারা রয়েছেন সাংবাদিকরা এবং মিডিয়া মিডিয়া পার্সন, যখন এই খবরটা আসার চেষ্টা করছিল বা খবরটা কভার করার চেষ্টা করছিল, কারণ ঢোলা থানা ঢোলা থানা অন্তর্গত যে ঘটনাটা ঘটে গিয়েছে, ঢোলা থানা আইএসএফের পক্ষ থেকে আজকের ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল। যখন এই খবরটা বিভিন্ন মিডিয়াতে মানে পৌঁছে গিয়েছে, বিভিন্ন মিডিয়ার কাছে খবর গিয়েছে, ভাঙড় থেকে মানে ভাঙড় থানা থেকে এক মিডিয়া আসার চেষ্টা করে বা বেরিয়ে পড়েছিল বাড়ি থেকে এই ঢোলা থানার কভার মানে খবরের কভারটা করার জন্য। অতএব যে আইএসএফ কর্মীকে পিটিয়ে হত্যা করা হয়েছে, যেটা দাবি করছেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী বা আইএসএফ এর বিভিন্ন নেতৃত্ব দাবি করছেন তিনি আইএসএফ করতেন। দর্শক কি করতেন বিস্তারিত এখন আলোচনা আমি করতে চাই না, কারণ তিনি কি করতেন কোনো কালার নয়, রং নয়, মানুষ তাকে পিটিয়ে হত্যা করেছে, মানে এর থেকে জঘন্য জিনিস আর কিছু হতে পারে না। কারণ যখন আমরা মানে আইনে যাই, কারণ আমরা কিছু একটা ভাই ভাই বা পরিবারের কিছু একটা হলে, গ্রামবাসীর সঙ্গে কিছু একটা ঝামেলা মারপিট হলে বা কিছু একটা ঘটে গেলে সেটা কিন্তু দর্শক আমরা থানাতে পুলিশের দ্বারস্থ হই, আইনের দ্বারস্থ হই যে এই যে স্যার ঘটনাটা ঘটে গিয়েছে, আমি কমপ্লেন করে যাচ্ছি, এই আমার সঙ্গে ঘটেছে, আপনারা একটু কেসটা তদন্ত করে দেখুন, সঠিক আসামিকে বা কীভাবে শাস্তি দেওয়ার দরকার আইনের মাধ্যমে আপনারা দেখুন। কিন্তু এই যে ভরসাটা মানুষের মধ্যে থেকে কিন্তু উঠে যেতে শুরু করেছে, কারণ পুলিশের যে নির্মম অত্যাচার, মানে একটা কর্মী মানে একটা যুবককে পিটিয়ে হত্যা করেছে, এটা এটা তো একটা দিক রয়েছে, এর বিস্তারিত আমরা আলোচনা করব। কিন্তু এই যে যুবকটা, যেটা আমরা খবর পাচ্ছি দর্শক, তিনি আইএসএফ আইএসএফ বাংলার সাংবাদিক রশিদ, শেখ রশিদ, তিনি আসছিলেন ভাঙড় ঘটকপুর থেকে আসছিলেন এই যে ঢোলা থানার অন্তর্গত যে ঘটনাটা ঘটে গিয়েছে এটাকে কভার করতে। কিন্তু যেহেতু আজকে ডেপুটেশন জমা দেওয়ার ডেট ছিল, সেই হিসেবে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি এসেছিলেন বা অনেক অনেক আম মানুষ দর্শক গিয়েছিলেন, দেখছিলাম আমরা। এতে কিন্তু তৃণমূলের যারা কর্মী বা তৃণমূলের নেতা, অনেক নেতা কিন্তু নিন্দা জানিয়েছে। আর সত্যি এটা নিন্দার ঘটনা, একটা মানুষকে পিটিয়ে মারা হবে থানার মধ্যে, একটা নিন্দাজনক ঘটনা। কি কেসে? চুরির দায় তাকে ধরে নেওয়া হয়েছিল। দর্শক সেটা তো বিস্তারিত আমরা আলোচনা করব, কিন্তু এই যে যুবকটা আইএসএফ বাংলার সাংবাদিক শেখ রশিদ, তিনি আসছিলেন ভাঙড় থেকে ঘটকপুর বাজার থেকে। আর যখন তিনি আসছিলেন এই খবরটা কভারেজ করার জন্য ঢোলা থানায়, তাকে সিভিক পুলিশ আটকে দিয়েছে এবং চাবি খোলার চেষ্টা করে, চাবিও খুলে নিয়েছে, তিনি দাবি করছিলেন চাবি খুলে নিয়েছে, যাতে করে এই যে এই যে খবরটা এটা না করতে পারে। শাসকের ভূমিকা ভূমিকাটা দেখুন, মানে যাতে করে এই যে খবরটা মানে আইএসএফ বাংলা এই খবরটা না যেন করতে পারে, মানে মিডিয়া পার্সনকে না যেন দেখাতে পারে, এটা কিন্তু একটা দিক রয়েছে, এটা আমাদের মনে হয়েছে। কারণ একটা সিভিক ভলেন্টিয়ার, সিভিক পুলিশ তাকে ভলেন্টিয়ারই বলে, সে কোনোদিন সাহস পায় না একটা সাংবাদিক কেন একটা আম মানুষের বাইকের চাবি খোলা।
যদিও তার হেলমেট না থাকে, কাগজ না থাকে, সেটা অফিসার দেখবে, তদন্ত করবে, প্রয়োজনে তার গাড়ির নামে কেস দেবে, ড্রাইভার লাইসেন্স চেক করার ক্ষমতা পুলিশের রয়েছে। কিন্তু এই যে এই যে সিভিক পুলিশ একটা সাংবাদিককে দাঁড় করিয়ে তার গাড়ির চাবি খুলে নেওয়া, এটা কিন্তু ভালো চোখে বাংলার মানুষ মেনে নিচ্ছে না। আর দর্শক, ভিডিওটা দেখছিলাম আজকের সকাল দশটায় ঘটনাটা ঘটকপুর বাজারে হয়েছে, অভিযোগ আসছে ঘটকপুর বাজারে হয়েছে। ISF BANGLA, তাকে আমরা ফোন করেছিলাম, ফোন কলে নেওয়ার চেষ্টা করেছিলাম তার মুখ থেকে বিস্তারিত শোনার জন্য। রেকর্ডিংটা যেটা হয়েছে আপনাদেরকে শোনাবো, কিন্তু যে খবর তিনি বললেন যে কিভাবে এই ঘটনার সূত্রপাত খবর পেলাম, তিনি এখন এই ঢোলা থানা অন্তর্গত খবরটা করতে আসছেন, খবর করার জন্য তাকে ভাঙড় থেকে যখন তিনি রওনা দিয়েছেন, তার কাছে খবর গিয়েছে, তিনি কিন্তু রওনা দিয়েছে, এই ঢোলা থানা খবরটা করতেই হবে। তিনি রীতিমতো মানে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছে, আর বেরিয়ে ফেলার মানে আসার পরে ঘটকপুকুর বাজারে এই ঘটনাটা ঘটে গেছে। একেবারে সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার কি পাওয়ার রয়েছে তার, সিভিক ভলেন্টিয়ার কি পাওয়ার রয়েছে, যেখানে পুলিশ পিটিয়ে হত্যা করছে একটা আম মানুষকে। বলছে এখন আইএসএফ কর্মী, জানি না কতটা সত্য রয়েছে, সে ঘটনা ইনসাফ টিভি যাচাই করেনি, কিন্তু এই যে আইএসএফ কর্মী বলা হচ্ছে, এটা তো পরের দিক রয়েছে, আইএসএফ করতেই পারে, কিন্তু মানুষকে হত্যা করেছে। তিনি যখন এই ঘটনাটা কভার করতে আসছে, অর্থাৎ পুলিশের বিপক্ষে কিন্তু খবরটা যাবে। এই যে আমি খবর করছি পুলিশের বিপক্ষে, কিন্তু কিন্তু পুলিশ অন্যায় করছে, অন্যায় করেছে, তাই আমরা খবর করতে বাধ্য হয়েছে। যখন তুমি ভাঙড় বাজার থেকে আসছিলে, ঘটকপুর বাজার থেকে তাকে চাবি কেড়ে নেওয়া হয়েছে, মানে উল্টো পাল্টা গালিগালাজ করা হয়। যে রশিদ আইএসএফ বাংলার সাংবাদিক বা এডিটর তিনি জানাচ্ছেন, উল্টো পাল্টা গালগালাজ করা হয়, এমনকি ধুমকানি চুমকানি দেওয়া হয়। আমরা বলতে চাচ্ছি দর্শক, এই যে একটা সিভিক ভলেন্টিয়ার, সে কোনোদিন তার সংবিধান অধিকার নেই, সে একটা সাংবাদিকের বাইক বাইকের চাবি খোলা বা বাইক আটকানো। দর্শক, আমরা যে অভিযোগ আসছিল, রশিদ সাহেব বলছিলেন যে আমরা কোন বাংলায় বাস করছি, যে বাংলায় মানে সাংবাদিকরা এখানে কিন্তু ভারতবর্ষে মানে গণতন্ত্রর সাংবাদিক তৃতীয় স্তম্ভে তাদের স্থান রয়েছে, সাংবাদিকতা যারা করে আর কি, তৃতীয় স্থান রয়েছে, তাদের সঙ্গে এই এই আচরণ পুলিশের, ভাবা যায় এটা যে পুলিশ কি আচরণ করছে দেখুন। জাস্ট কিন্তু তিনি খবর করতে আসছিলেন, আমি কিন্তু শুনেছি বিস্তারিত তারা হেলমেট ছিল কিনা, তার কাছে সব ছিল, তবু এই যে আইএসএফ এর খবর করবে বা এই যে জনগণের বিরুদ্ধে পক্ষে গিয়ে পুলিশের বিপক্ষে গিয়ে খবরটা করবে, খবরটা করতে দেওয়া যাবে না, তাই তাকে আটকে দেওয়ার চেষ্টা করেছিল প্রথমে। তারপরে কিন্তু খবর যেটা পেলাম আমরা, বিভিন্ন সেখানে আইএসএফ এর কর্মী গিয়ে প্রতিবাদ করে এবং তাকে ছেড়ে দিতে রীতিমতো বাধ্য হয়। এই যে ঘটনাটা দেখলে আপনি, সিভিক পুলিশ বারবার কিন্তু মুখ লুকাচ্ছেন, যখন তিনি ISF বাংলা সাংবাদিক ক্যামেরা করার চেষ্টা করছিলেন, তিনি কিন্তু উল্টোপাল্টা ভাষা প্রয়োগ করেছে, কারণ এটা জ্বালায় হয়তো তিনি করেছেন, আসছিলেন খুব তাড়াতাড়ি ঘটনা কভার করতে হবে, তার সঙ্গে যখন পেরেশানি করছিলেন তিনি কিন্তু উল্টোপাল্টা ভাষা প্রয়োগ করেছে, যদিও সেটা উচিত হয়নি, আমার মনে হয় সেটা উচিত হয়নি। কিন্তু একটা সিভিক ভলেন্টিয়ার কি করে পারে একটা সাংবাদিকের গাড়িকে গাড়ির চাবি খুলে নেওয়া? এই যে বারবার যখন তিনি বলছেন, দেখতে পাচ্ছেন ভিডিও দেখাচ্ছে, বারবার তিনি বলছিলেন যে কেন খুলেছেন চাবিটা, কি অধিকার রয়েছে আপনার, কে পারমিশন দিয়েছে, তিনি কিন্তু এড়িয়ে চলছে। এই যে ঘটনা তিনি এড়িয়ে চলছেন, মুখ ক্যামেরা দেখাচ্ছেন। আমাদের প্রশ্ন, পুলিশ জনগণের রক্ষক, সেখানে যদি ভক্ষক করে, মানে ভক্ষণ করে ফেলে, এটা কিন্তু কোনোদিন গণতন্ত্রে আছে বলে বাংলায় আমরা বিশেষ করে মনে করি না। আজকে যেভাবে এই ছেলেটাকে হত্যা করা হয়েছে পিটিয়ে, সে ভিডিও হয়তো আমরা দেখাতে পারিনি, কারণ যে জঘন্যতম ভিডিও, এটা কোনোদিন মানুষের পক্ষে এই কাজটা করা সম্ভব নয়। কিভাবে তাকে হত্যা করেছে, এবং শুধু হত্যা করেনি, তার কাছ থেকে এক লাখ দু লাখ পঁচিশ হাজার টাকা দু লক্ষ পঁচিশ হাজার টাকা জরিমানা নেওয়া হয়েছে এবং ছাড়ার জন্য মানে ঘুষ নেওয়া হয়েছে। তো সেগুলো তো আমরা বলবো পরিপ্রেক্ষিতে। কিন্তু এই যে ISF বাংলার সাংবাদিক শেখ রশিদকে আটকে দেওয়া হয়েছে, আমরা ভাবতে পারি একটা সাংবাদিককে আটকে দিচ্ছি, মানে এই ঘটনা কভার করা যাবে না। কিন্তু ইনসাফ টিভি দর্শক এর কোনো বাধা মানেনি। ইনসাফ টিভি কিন্তু সবসময় যে খবর, সত্য খবরটা আমরা শাসকের চোখে চোখ রেখে নয়, পুলিশের চোখে চোখ রেখে কথা বলি। হ্যাঁ, যেখানে অন্যায় হয়, শুধু শাসক নয়, আইএসএফ যদি অন্যায় করে তার বিরুদ্ধে আমরা কথা বলার চেষ্টা করি, কথা বলি। শুধু শাসক নয়, বিভিন্ন দল যারা মানুষের সঙ্গে অন্যায় করবে, মিথ্যা প্রতিশ্রুতি, তাদের ব্যাপারে কিন্তু আমরা কথা বলি। এই যে রশিদের ব্যাপারটা ঘটে গেল, এটা নিয়ে অনেক সাংবাদিক মুখ খুলছে না। বা এই যে ঢোলা থানা অন্তর্গত ঘাটবগরতলা যে ঘটনাটা ঘটে গেল, আসামিকে, যদিও তিনি আসামি নয়, তাকে কোনো কারণে তুলে আনা হয়েছে, তাকে পিটিয়ে হত্যা করবে পুলিশ? রাজতন্ত্র চলছে এটা? মানে এই এই যে পশ্চিমবাংলা আইনের শাসন কি চলছে না? শাসকের আইন চলছে। কেউ আপনাকে বলে দিল ফোনে হ্যালো, আপনি তাকে তুলে এনে পিটিয়ে খুন করলেন। ছি ছি, এটা মানবতার বাইরে আর কি। এই যে ভিডিওগুলো করছি, হয়তো ঢোলা থানা এসপি, আইসি, পুলিশ কর্তৃপক্ষ দেখতে পারে। আর তাদের জন্য বিশেষ করে বলছি, আইন কোনোদিন হাতে তুলে নেবেন না। আপনাদের কাছে মানুষেরা যায়, জনগণ আপনাদের কাছে নিরীহ, জনগণ আপনাদের কাছে বিচার চাইতে যায়, আপনারা খুন করে দেবেন? ছি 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 ছি। ঢোলা থানার আইসির লজ্জা সরম কিছুই নেই। হয়তো এই জানি না এই ভিডিওটা করার পরে হয়তো তাদের কাছে কি বার্তা যাবে। আমি অন ক্যামেরায় বলছি, এর থেকে লজ্জাজনক জিনিস আর কিছু হতে পারে না। এরপরে কি আমাকে তুলে নেওয়া যাবে? এই খবরটা করছি বলে আমাকে তুলে নিয়ে কেস, মিথ্যা কেস দিয়ে জেলে রাখবেন? পারেন, আপনাদের হাতে সব ক্ষমতা রয়েছে। কিন্তু আমরা অন্যায় ভাবে কোনো কথা বলিনি। কিন্তু আমি কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি, হয়তো আমার এগেনস্টে কোনো স্টেপ থানা নিতে পারে, তো সেই জন্য আমি ভিডিওটা বিস্তারিত কিন্তু বানাচ্ছি। যেহেতু সরকারের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে কোনো চাটুকার মিডিয়া খবর করে না, আর আমরা চোখে চোখ রেখে শাসকের কথা বলি।
ঢোলা থানার আইসি, লজ্জা শরম কিছু নেই। এটা আইসির নির্দেশ ছাড়া কিভাবে পুলিশ কর্তৃপক্ষ মারতে পারে তাকে? আমরা বৃহত্তম নিন্দা জানাচ্ছি আর এই যথাযথ শাস্তির দাবি করছি। কিবা করতে পারি আমরা, এর থেকে বেশি কিবা করতে পারি? আর বেশি কথা বললে আপনারা তো জানেন দীর্ঘদিন যে মিথ্যা কেস, শাসকের বিরুদ্ধে কথা বললে, পুলিশের বিরুদ্ধে কথা বললে মিথ্যা কেস দেওয়া, সত্যি নিন্দা জানা ঘটনা। ছি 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 ছি। সাংবাদিকের শেষ পর্যন্ত খবর করতে মানে বাধা, এত ভয় শাসকের। আর নিরীহ ছেলেকে ছেলেকে মিথ্যা অপবাদে বাড়ি থেকে তুলে নিয়ে তাকে হত্যা করলে, ছি ছি ছি। দর্শক কি বলবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চোখ রাখবেন আপনাদের প্রিয় চ্যানেল আপনাদের কণ্ঠ ইনসাফ টিভিতে। অসংখ্য ধন্যবাদ।